আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন নিভা। যারা চায়না পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, দারাজ সহ বিভিন্ন মার্কেট প্লেসে সোশ্যাল মিডিয়াতে অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা হোলসেলের মাধ্যমে চায়না পণ্য নিতে চাচ্ছেন তারা আমাদের পাইকারি sale dot com website visit করতে পারেন। আমাদের ওয়েবসাইটে রয়েছে হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে kitchen item, gadget, health item, beauty product আরও কত। চলুন চায়না কিছু ভাইরাল প্রোডাক্ট আজকে দেখা যাক। মাত্র চল্লিশ টাকায় এই ওয়ালেটটি কিনে আপনি নিরানব্বই টাকায় বিক্রি করতে পারবেন। এই ধামাকা অফার থাকছে সীমিত সময়ের জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদারের এই সুন্দর ওয়ালেটটি, যা কিনা যতটা সফট ততটাই কিন্তু ক্যারি করা সহজ। এর মধ্যে রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট, যার মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় কার্ড, পাসপোর্ট, এমনকি মোবাইল ফোন, সাথে রয়েছে কয়েন রাখতে পারবেন। এর মধ্যে রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট, যার মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় কার্ড সহ পাসপোর্ট, তাছাড়াও বিভিন্ন ফটোকপি, কাগজের ফটোকপি এবং কয়েন রাখতে পারবেন। মাত্র চল্লিশ টাকায় ওয়ালেটটি কিনে আপনি নিরানব্বই টাকায় বিক্রি করতে পারছেন। এখানে কিন্তু অর্ধেকের বেশি লাভ করতে পারছেন। এই গরমে সব থেকে ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে ডাবল কুলিং স্প্রে ফ্যান। এই ফ্যানটি কিন্তু প্রত্যেকের বাসায় এই গরমের জন্য একটা সেরা সঙ্গী হতে চলেছে। তার কারণ দেখতে পাচ্ছেন ডাবল স্টেপের ফ্যান রয়েছে। এটি কিন্তু খুবই ইউনিক একটা ফ্যান, যেটা ইতিমধ্যে আমাদের স্টকে চলে এসেছে। আর এটা কিন্তু একটি এসির কাজ করবে, কারণ এখানে কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট রয়েছে, যার মাধ্যমে কুলিংটা ছাওয়া দিবে, সম্পূর্ণ ঘরটাই কিন্তু কভারেজ করে দিচ্ছে। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে। যারা ট্রাভেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে চলেছে এই পোর্টেবল মিনি জুসারটি। এটি কিন্তু রিচার্জেবল, যার মাধ্যমে আপনারা ফল যেখানে খুশি সেখানে কিন্তু ব্লেন্ড করতে পারছেন। আর অবশ্যই কিন্তু এই গরমে প্রত্যেকের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। যারা এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাও খুবই রিজনেবল প্রাইসে, তারা এখনই পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। প্রত্যেকের বাসায় কিন্তু কম বেশি আরেকটা জিনিস প্রয়োজন হয়, কি বলেন তো? শার্পনার। শার্পনার কি জিনিস? এটা দিয়ে কিন্তু সব ধরনের ছুরি থেকে বটি সবকিছু শার্প করতে পারবেন, ধার করতে পারবেন, যার ফলে কিন্তু এটা প্রত্যেক বাসার জন্য আরেকটা এসেনশিয়াল প্রোডাক্ট। আর এটা কিন্তু সামনেই ঈদ, কোরবানি ঈদ, যার ফলে কিন্তু এটাও সবার খুবই চাহিদার মধ্যে একটা থাকে। যারা এটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু এটা পারচেস করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন, এটা যতটা ধারালো দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবেই কিন্তু আপনার ছুরি বা বটি যাই বলেন তা কিন্তু ধার করে দিবে। Sprayable and portable oil pot, এটা দিয়ে কিন্তু আপনি স্প্রের মাধ্যমে অয়েল ঢালতে পারছেন। আর সব থেকে মেন কথা, কিচেনে কিন্তু এটা না হলেই নয়। আমরা যারা মেয়েরা রান্না করতে পছন্দ করি তারা কিন্তু হাতের কাছে সবকিছু পেতে পছন্দ করি, সেই ক্ষেত্রে তেলটা কিন্তু অন্যতম একটা জিনিস। এই অয়েলটি কিন্তু অবশ্যই প্রয়োজনে অয়েল পটে সুন্দর করে অয়েল রাখতে পারবেন, যার ফলে আপনার কতটুকু প্রয়োজন পরিমাণ মতো ঢালতে পারবেন। তাই আমি বলবো যে এই সময় কিন্তু যারা রান্না করতে চাচ্ছে ঈদ কেন্দ্রিক, তারাও কিন্তু এটা অবশ্যই পারচেস করতে পারেন। এসির বিকল্প একটি ফ্যান দেখাবো, সেটা হচ্ছে এয়ার কুলার ফ্যান। এটি কিন্তু এসির বিকল্প হিসেবে কাজ করবে এই গরমে, যারা এসি কিনতে চাচ্ছেন না, গরিবের এসি কিন্তু আমার হাতে, এটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ঘরটাকে কভারেজ দিবে এই কুলিংটা ছাওয়া। দেখতে পাচ্ছেন এখানে ভ্যারিয়েন্ট রয়েছে, পাঁচটা ভ্যারিয়েন্টই কিন্তু বের হবে। টাইমার থেকে শুরু করে এলইডি লাইটের মতো কিন্তু ডিম লাইটের একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও চলুন দেখি, এখানে দেখতে পাচ্ছেন জয় সুপার ফ্যান, এটা কিন্তু চার্জিং একটা ফ্যান, পোর্টেবল, এটাও কিন্তু একটা রিচার্জেবল, এটা যার মাধ্যমে কারেন্ট গেলে আপনারা ইউজ করতে পারবেন। সকল ধরনের সমস্যা থেকে কিন্তু এই ফ্যানই আপনাকে মুক্তি দিতে পারবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কুলিং একটা এয়ার ফ্যান, আর এটা কিন্তু রিচার্জেবল, এটাও কিন্তু রিচার্জেবল, আপনারা কিন্তু দুইটাই রিচার্জেবল ভাবে ইউজ করতে পারবেন। স্টাইলিশ অ্যান্ড গর্জিয়াস আইটেমের মধ্যে আরেকটি হচ্ছে স্ট্রেটনার। এটা কিন্তু আমরা মেয়েদের না হলেই নয়, আমরা যারা ভার্সিটিতে পড়ি বা আমরা যারা কলেজে পড়ি তাদের জন্য কিন্তু স্ট্রেটনারটা খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে। আমরা অফিস যাওয়ার সময় অনেক সময় চুলে স্ট্রেট করতে চাই, সেই ক্ষেত্রে পার্লারে রেখে যাওয়ার একটা ঝামেলা। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের এগ হোল্ডার রয়েছে। এগ হোল্ডার কিন্তু প্রত্যেকের বাসায় ফ্রিজে একটা আকর্ষণীয় জায়গা জুড়ে থাকে, কারণ এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার, আপনি কিন্তু তিনটা লেয়ারের ডিমগুলো সাজিয়ে রাখতে পারবেন। সামনে একটা পিন রয়েছে, যার ফলে ডিমগুলো কিন্তু গড়িয়ে ভেঙে যাবে না। তাই এটাও কিন্তু সবার থেকে ইউনিক একটা প্রোডাক্ট, যা বাজারে আপনি টু লেয়ার পাবেন, ওয়ান লেয়ার পাবেন, বাট থ্রি লেয়ার কিন্তু পাওয়া পসিবল না। হেলথ আইটেমের মধ্যে সব থেকে এসেনশিয়াল প্রোডাক্ট আমি মনে করি এই ব্লাড প্রেশার মেশিনটি। এই ব্লাড প্রেশার মেশিনটা কিন্তু আমাদের হেলথের জন্য সব থেকে বেশি কাজ করে থাকে। কিভাবে আমাদের খাবার ডায়েটিং সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করবে এটা কিন্তু এটার উপর নির্ভর করবে, এই মেশিনটার উপরে। তার কারণ ব্লাড প্রেশার বেশি হচ্ছে না কম হচ্ছে এটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই মাপতে পারবো। আর হ্যাঁ, এটাও কিন্তু রিচার্জেবল, আপনারা যে কোনো জায়গায় বসে কিন্তু এটা ইউজ করতে পারবেন, নিজের শরীরের অবস্থা কিন্তু বুঝতে পারবেন খুব সহজে। আমার হাতে দেখতে পাচ্ছেন মিনি ফ্যান, এটা দেখতে যতটা সুন্দর, কিউট, ইউনিক কালার, এর বাতাসটাও কিন্তু ওয়াও। জাস্ট দেখতে পাচ্ছেন এই গরমে কিন্তু সবার জন্য এই ফ্যানটা সব থেকে বেশি প্রয়োজন। যারা গরমে ট্রাভেল করে বাইরে বাসে ট্রেনে, তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজন। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে যারা এই ধামাকা প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। ফ্যাশনের অন্যতম আরেকটি নাম হচ্ছে trimmer, vintage T nine trimmer. এটা দেখতে যতটা ইউনিক, আর এই প্রোডাক্টটা কিন্তু বাজারে অলরেডি বহু নকল বেরিয়ে গেছে। আমাদের কাছে পাচ্ছেন একশো পার্সেন্ট চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা কিন্তু একদম অরিজিনাল, যার ফলে কিন্তু এটার কোনো দুই রকম আমাদের এখানে পাবেন না। আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা এক পিসই রয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যার ফলে স্টক আউট হওয়ার আগে যারা এটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা একশো পার্সেন্ট অথেন্টিক কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য তারা ফার্স্টলি অর্ডার করে ফেলবেন। আরেকটি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে mushroom L E D light, L E D dim light. এটা কিন্তু সবার জন্য খুব খুব একটা প্রয়োজনীয় প্রোডাক্ট। যেমন স্টাইলিশ ইউনিক ডিজাইনের, তেমনই কিন্তু একটি ঘরটিকে সুন্দর একটা আলো দিবে। যারা আমরা ঘুমানোর সময় লাইট, ডিম লাইট জ্বালাতে পছন্দ করি তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করব। তার কারণ দেখতে যতটা ফুল, এক্ষেত্রে কিন্তু শোপিস হিসেবেও কাজ করবে, আপনার ঘরে কিন্তু শোপিস হিসেবে রাখতে পারবেন। তাই এটা নিয়ে যারা ফ্যাশন আইটেমের মধ্যে রাখতে চাচ্ছেন, ঘরকে সুন্দর করতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন এটা নিয়ে, তারাও কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করতে পারেন। কিচেনের সব থেকে এসেনশিয়াল একটা প্রোডাক্ট হচ্ছে কিচেন ফোম ক্লিনার। এটা দিয়ে কিন্তু আপনি কিচেনের সব কিছু সুন্দরভাবে মুছে ফেলতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, ক্লিন করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আপনি কিচেনের আপনার চিমনি, তাছাড়া ফ্যান রয়েছে, এটাও কিন্তু পরিষ্কার করতে পারবেন। প্রত্যেকটা কিচেনে কিন্তু এটা খুবই দরকার। যারা এটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কম বেশি কিন্তু সবারই প্রয়োজন হয় এটা, তারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে ফার্স্টে অর্ডার করে ফেলবেন। ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনার, এটা দিয়ে কিন্তু আপনি আপনার বাসার পাশে ড্রেন ক্লিন করতে পারবেন। যারা অনেক সময় ড্রেন থেকে দুর্গন্ধ বের হয় বাসার পাশে, তারা কিন্তু এটা দিতে পারবেন। এর মধ্যে কিন্তু শস্যদানা রয়েছে, যার ফলে এটা যখন আপনি দিবেন, অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু এটা জাস্ট ভস্ম হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, যার ফলে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনার কিচেনের জন্য কিন্তু এটা খুবই বেশি এসেনশিয়াল, কারণ অনেকে সিঙ্কে এত বেশি ময়লা জমে থাকে যার ফলে পানি কিন্তু চলাচল বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার পারচেস করতে পারছেন। বি ওয়াক্স, এটা কিন্তু কম বেশি আমরা সবাই চিনি, কারণ এটা দিয়ে কিন্তু ফার্নিচার পলিশ করতে হয়। আমাদের ঘরে যারা পুরাতন ফার্নিচার রয়েছে আমরা নতুন করতে চাই, তারা কিন্তু এটা খুব এসেনশিয়াল হিসেবে ব্যবহার করে থাকে। আর আমি মনে করি যারা বিজনেস করতে চাচ্ছেন এই পলিশ নিয়ে, তাদের জন্য এই বি ওয়াক্স। আর যদি একশো পার্সেন্ট অথেন্টিক নিতে চান তাহলে আমাদের পাইকারি সেল থেকে আপনাকে অবশ্যই অর্ডার করতে হবে। হেলথ আইটেমের মধ্যে রয়েছে মিল্ক শেক থেকে শুরু করে বাদাম শেক, তাছাড়া নিউট্রিশন মিল্ক, এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েট গেইন এর জন্য মিল্ক শেক রয়েছে। ওয়েট গেইন থেকে লস সবকিছু কিন্তু হেলথ আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে। আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্টের গ্যালারি রয়েছে, এখানে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের ওয়েবসাইটে সব ধামাকা প্রোডাক্ট রয়েছে, সবই কম বেশি আপনাদেরকে আমরা দেখানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন জুয়েলারি ক্লিনার রয়েছে, অনেক ধরনের আমরা জুয়েলারি ইউজ করি, ঘড়ি থেকে শুরু করে জুয়েলারি, নেকলেস সবকিছু পরিষ্কার করতে পারবেন। পুরানো জুয়েলারিকে নতুন করতে কিন্তু অবশ্যই জুয়েলারি ক্লিনারটি কিন্তু আপনাদের সবারই প্রয়োজন। তারপরে আসবো, এখানে দেখতে পাচ্ছেন অনেকের আঁচিল রয়েছে, বডিতে আঁচিলা রয়েছে, সেগুলো যারা রিমুভ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সামান্য এইটুকু জিনিসই আপনার যথেষ্ট। আঁচিলা নিয়ে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়, তারা কিন্তু এটা নিয়েই কিন্তু সহজে রিমুভ করতে পারছেন। বিউটি প্রোডাক্টের মধ্যে আরেকটি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে handmade goat milk soap, saffron goat milk soap. এটা দিয়ে কিন্তু সবাই মুখটা কম বেশি ক্লিন করতে চায়, এটি কিন্তু মানুষের মুখ ক্লিন থেকে শুরু করে ফর্সা সবকিছুতে হেল্প করবে। জিঞ্জার অয়েল, যারা নিজের পেটের মেদ ভুঁড়ি কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিঞ্জার অয়েল একটা অথেন্টিক প্রোডাক্ট হিসেবে কাজ করতে পারে। খুবই কম সময়ের মধ্যে কিন্তু একটা সুন্দর দারুণ রেজাল্ট দেখিয়ে দিতে পারে। এটা দিয়ে কিন্তু আপনি ওয়েট লস করতে পারবেন খুব সহজে। যারা ওয়েট লস নিয়ে টেনশনে থাকেন তাদের আর টেনশন নেই, কিটো গ্রিন কফির মাধ্যমে কিন্তু খুবই অল্প দিনে মাত্র এক মাসের মধ্যে কিন্তু আপনার ওয়েটটাকে লস করতে পারছেন। শু স্প্রে, এটি কিন্তু জুতার জন্য সব থেকে বেশি প্রয়োজন, কারণ এই শু স্প্রেটি ইউজ করলে কিন্তু আমাদের জুতার গন্ধ হয় যাদের বা কম বেশি সবারই হয়ে থাকে, তাদের কিন্তু অবশ্যই প্রয়োজন এটা। এটি ইউজ করলে কিন্তু জুতাটাও এত সুন্দর ফ্রেগ্রেন্স থাকবে, যার ফলে আপনার পাও দেখবেন এত সুন্দর ফ্রেগ্রেন্স হচ্ছে যে কোনো জায়গায় গেলে গন্ধের চিন্তা থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। প্লাস্টিক রিস্টোরের, এটি কিন্তু কম বেশি আমাদের লাখ টাকার গাড়িকে নতুন করে ফেলে। যারা লাখ টাকার গাড়িকে পুরানো থেকে নতুন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্লাস্টিক রিস্টোর খুবই দরকার। এই পণ্য নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, তাই স্টক আউট হওয়ার আগে ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমাদের গ্যালারিতে চায়না পণ্য রয়েছে প্রায় চারশো প্লাস। যারা বেকার আছেন তারা বেকার না থেকে যদি চায়না পণ্য নিয়ে বিজনেস করতে চান, ইতিমধ্যে কিন্তু আমি দেখিয়েছি আমাদের কিছু চায়না পণ্য, আরও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, সেগুলো যদি নিয়ে আপনারা বিজনেস করতে চান তাহলে আমাদের পাইকারি sale dot com website visit করে অর্ডার করতে পারেন, অথবা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের অফিসে এসে বিস্তারিত কথা বলতে পারেন, তারপর জেনে বুঝে বিজনেস শুরু করতে পারেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।